আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরাও ভালো রয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ, দেশীয় জাত, অনেক সুন্দর একটা গাছ। এই যে ফুল দেখুন, আর উপরে ছোট ভিডিওটা ওই যে গাছটা দেখতেছেন, মাত্র ফুলসহ বাগান বিলাস ক্যালিফোর্নিয়া গোল্ড দুশো আশি টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। ওই যে উপরের ছোট ভিডিওটা দেখুন, ছোট গাছে ফুলসহ আট আট দশ দশ প্যাকেটে রয়েছে মা নার্সারিতে। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। মা নার্সারি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা গাছ পাঠিয়ে দিয়ে থাকি। মা নার্সারি বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এই যে ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ, এর ছোট গাছে ফুল সহ রয়েছে। এই যে দেখুন, এই যে ছোট গাছে আট আট দশ দশ প্যাকেটে রয়েছে, দুই ফুট আড়াই ফুট সাইজের। এই যে দেখুন, মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন মা নার্সারিতে ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ, অনেক সুন্দর ফুল।